সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল মৎস্য চাষি ভাই বন্ধুরা লাল পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে লাল পাঙ্গাস মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। লাল পাঙ্গাস মাছের নাম শুনে অনেকেই রীতিমতো অবাক হচ্ছেন, কিন্তু বর্তমান সময়ে এই লাল পাঙ্গাস মাছ বেশ সাড়া ফেলেছে মাছ চাষিদের কাছে। আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে পাঙ্গাস মাছ চাষ করা হয়ে থাকে সেটা হলো সাদা রঙের, কিন্তু আজকের এই পাঙ্গাস মাছের রং লাল। এই লাল পাঙ্গাস মাছের জাত সাদা পাঙ্গাস মাছের তুলনায় অনেকটাই দ্রুত বৃদ্ধি পায়। এই লাল পাঙ্গাস অল্প সময়ে দেড় থেকে দুই কেজি হয়ে যায়। তাছাড়াও এই লাল পাঙ্গাস মাছের খাদ্য খরচ সাদা পাঙ্গাস মাছের তুলনায় অনেকটাই কম লাগে। বিশেষ করে সাধারণ পাঙ্গাস মাছের রোগবালাই অনেকটাই দেখা যায়, কিন্তু এই লাল পাঙ্গাস মাছের রোগবালাই একদমই দেখা যায় না বললেই চলে। নিরাপদ ও নিশ্চিন্তে চাষ করতে পারবেন এই লাল পাঙ্গাস মাছের পোনা। এই লাল পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে সাধারণ পাঙ্গাস মাছের মতোই যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। এই মাছ চাষের ক্ষেত্রে আপনি একক এবং মিশ্র দুই পদ্ধতিতেই চাষ করতে পারবেন এবং সাদা পাঙ্গাসের তুলনায় অনেকটাই স্বল্প সময়ে এই মাছ বাজারজাতকরণ করতে পারবেন। তবে অবশ্যই লাল পাঙ্গাস মাছ মজুতের ক্ষেত্রে আপনাকে উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা মজুত করতে হবে, তাহলেই আপনারা এই লাল পাঙ্গাস মাছ চাষে লাভের মুখ দেখতে পারবেন। তাই আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা। মাত্র আমাদের কাছ থেকেই ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন। আপনারা যারা উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দেরি না করে যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।